আই এস কে এফ ক্যালকাটা ক্যারাটে black বেল্টের যারা দশ বছর অতিক্রম করে চ্যাম্পিয়ন হয়ে গেল গোরাবাজারের পান্থনিবাসে, এবং তার সাথে এক্সামেরও ব্যবস্থা করা হয়েছিল। আই এস কে এফ এর চ্যাম্পিয়নদের সার্টিফিকেট ও তার সাথে পাসপোর্টের ব্যবস্থা করা হয়, যার জন্য তারা বাইরে গেলেও ক্যারাটে দেখাবার সুযোগ পাবে। আজকের দিনে দাঁড়িয়ে ক্যারাটে শুধুমাত্র একটা খেলা নয়, ক্যারাটের অন্যতম আত্মরক্ষা। রাস্তাঘাটে চলতে গেলে বিপদ তো যখন তখন আসতেই পারে। আই এস কে এফ কর্ণধার শেখ লালু তার নিপুণ দক্ষতায় পরম স্নেহে প্রতিটি ছাত্রছাত্রীকে এমনভাবে তৈরি করে যাতে তারা আত্মনির্ভরশীল হয়ে ওঠে। Twenty four into seven Bangla চ্যানেলের মধ্যে দিয়ে তারই কিছু দেখাবার অংশ দেখাবার চেষ্টা করলাম।
এই যে এসকেপের এই যে পান্থনিবাস হলে যে প্রোগ্রামটা চলছে, অনেক আপনার পুরনো ছেলে দশ বছর যারা অতিক্রম করে এসছে তাদেরকে দেখলাম আজকে আপনি পাসপোর্ট দিচ্ছেন, প্লাস তাদেরকে একটা সার্টিফিকেট দিচ্ছেন এবং বিদেশে যাওয়ার একটা পরিকল্পনা তৈরি করে দিচ্ছেন। কি বলবেন, এই দশ বছরের জার্নিতে তারা একটা আজকে সাফল্য পেয়েছে, কি বলবেন?
আহ, আজকে যারা ব্ল্যাক বেল্ট দিয়েছিল আমাদের দু হাজার পঁচিশ জানুয়ারিতে, তো তাদের আমরা আবার ফেলিসিটি করলাম, সম্বর্ধনা দিলাম তাদের। এবং সেখানে ফার্স্ট দান, আহ, তারপর second black belt, third black belt তারা পেয়েছে। আর এবং এটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, ইন্ডিয়ান সার্টিফিকেট সমস্ত রয়েছে এখানে। তো এরা আগামী দিনে এখান থেকে খুব ব্ল্যাক বেল্ট দেওয়ার পর আহ, তারা যে সাফল্য করেছে, যে ক্রেডেনশিয়ালটা দেখেছে, তো তাদের আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল যে প্ল্যাটফর্মে যে টুর্নামেন্টগুলো আছে সেই টুর্নামেন্টে তাদের পার্টিসিপেট করা তারা যোগ্য অর্জন করেছে। তো আমাদের আইএসকেএফ ইন্ডিয়ার তরফ থেকে তারা ওখানে পার্টিসিপেট করবে।
এই যে একটা গাছকে যেমন ছোটোবেলা থেকে মানুষ করে বড় করতে হয়, এই দশ বছরের জার্নি আপনি আস্তে আস্তে তাদেরকে হাতে করে তৈরি করেছেন এবং তারা আপনাকে একটা আশীর্বাদের জায়গায় রেখেছে, কি বলবেন এটা?
আমি এটাই বলবো যে আহ, একটা গাছকে যেরকম ধীরে ধীরে মানুষ করতে হয়, একটা বাচ্চাকেও খুব ধীরে ধীরে মানুষ করতে হয়, যত্ন সারে করতে হয়, ফল সে দেবেই দেবে। তো একটা গাছ যদি দিতে পারে একজন মানুষ কেন দেবে না? তো আমরা যদি সেই দিকে বেশি ফোকাস করি, তাহলে আমার মনে হয় আমাদের সবারই মঙ্গল হবে। একটা সুসন্তান হলে শুধু সেই বাবা মা যে ফল পাবে এরকম না, একটা সুসন্তান হলে সমাজ থেকে, দেশ থেকে, সারা পৃথিবী জুড়ে তার ফলস্বরূপ পাবে।
এই যে আহ, এত ছাত্রছাত্রী যে আপনার একটা আশীর্বাদ, কি বলবেন এই জায়গাতে?
এটা সবই উপরওয়ালার দান, বাবা মায়ের ভালোবাসা, আশীর্বাদ, আপনাদের সান্নিধ্য, বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ, অর্গানাইজেশন, আমাদের যারা যারা সিনিয়র রয়েছেন, সিনিয়র ক্যারাটেকার এবং যারা আমাদের কিও karate association of organisation, karate association of বেঙ্গলের যারা অলিম্পিক কমিটির যারা রয়েছেন, তারা সবই ভালোবাসে, হেল্প করে এবং তাদের হেল্প, তাদের আশীর্বাদেই আজকে এই জায়গায় দাঁড়িয়েছি।
যে আইএস আই এস কে এফ থেকে যে আপনারা একটা যে ইন্টারন্যাশনাল পাসপোর্ট বানিয়েছে, এটা তারা কী কী ফেসিলিটি পেতে পারে?
হ্যাঁ, যে কোনো সমস্ত জাপানিজ স্টাইল যেগুলো রয়েছে তারা সবটা একটা পাসপোর্ট টাইপের দেয়, যে পাসপোর্টে তোমার কারাটে হিস্ট্রিতে, মানে কারাটের পাসপোর্ট, কারাটে হিস্ট্রিতে একটা সমস্ত রেকর্ডগুলো থাকে, তোমার লাইফে কোথায় তুমি কি কি সেমিনার, কোথায় কত কত বড় মাস্টারের কাছে সেমিনার করেছো, কোথায় তুমি টুর্নামেন্ট করেছো, কি মেডেল পেয়েছো, সব ওর মধ্যে থাকে। তাহলে সবসময় তার সার্টিফিকেট নিয়ে ক্যারি করা যায় না, তাহলে ওই পাসপোর্টটা থাকলে তার লাইফের পুরো রেকর্ডটা তার পাশে সাথে ক্যারি করা যায়। এটাই।
এই এত বড় যে জার্নিতে এখন আপাতত আপনার কাছে কত স্টুডেন্ট আছে?
হ্যাঁ, এখন আমার কাছে ওয়ান হাজার এক হাজার আমার নিজের স্টুডেন্টস রয়েছে, আর বিভিন্ন আমি ইন্ডিয়া হেড, বিভিন্ন রাজ্য রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, স্টেট রয়েছে, এবং খুব ফাইভ থাউজেন্ডের উপরে হবে।
আমাকে একটু আগে বলছিলেন আহ, সামনের মাসে একটা টুর্নামেন্ট আছে, এটা কোথায় করতে চলেছেন?
এটা আমাদের সিধু কানু স্টেডিয়াম, দুর্গাপুর, আঠাশ টোয়েন্টি এইট ডিসেম্বর আমরা ওখানে করছি। আমাদের আইএসকেএফের আমাদের স্টাইল হেডের ওটা রাজ্যস্তর।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম শেহান শেখ লালু, আমি আইএসকেএফ ইন্ডিয়ার চিফ ইনস্ট্রাক্টর।
আই এস কে এফ কলকাতা এত সুন্দর একটা প্রোগ্রামিং করছে, সামনে থেকে দেখলেন স্যার, কেমন লাগলো স্যার?
খুব ভালো লাগলো। এনাকে অনেক ছোটোবেলা থেকেই এই অনুষ্ঠান করতে দেখেছি। ওনার প্রোগ্রেস প্রচুর এগিয়ে গেছে এবং ওনাকে আমি যোগাযোগ করে দুর্গাপুরে ব্যবস্থা করেছি সিধু কানু স্টেডিয়ামে। নেক্সট রবিবার ওটা হবে আঠাশ তারিখে। তার সমস্ত ব্যবস্থা ওখানে করে দিয়েছি আমি থেকে, আমার ওখানে নিজের রিলেটিভ সব ব্যবস্থা অ্যারেঞ্জ করে দিয়েছি।
Thank you sir. যেখানে আজকালকার বাচ্চারা মোবাইলে আসক্ত, সেখানে দাঁড়িয়ে মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার। এত সুন্দর একটা অ্যাক্টিভিটির প্রোগ্রাম সমাজকে কি বার্তা দিল একটুখানি বলবেন?
বাচ্চাদের মোবাইলটা আমার মনে হয় খুব রেস্ট্রিকশান করা উচিত এবং এটা দেখা উচিত অভিভাবকদের, কেননা মোবাইলের জন্য আমাদের অনেক কিছু হারিয়ে যাচ্ছে। এই সব যে অনুষ্ঠান হচ্ছে বা এই সব যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এটাও আমাদের হারিয়ে যাচ্ছে। আমরা মিলন সঙ্ঘে আমাদের এই লালু স্যার হচ্ছে একটা অ্যাসেট, আমাদের ওখানে ক্লাসও করান উনি। কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চারা এই মোবাইলের আসক্ত হয়ে আমাদের সত্যি সমাজটা মনে হয় খারাপের দিকেই যাচ্ছে। এটাকে একটু প্রাপ্তবয়স্ক না হলে মোবাইলটা আমার মনে হয় বাচ্চাদের হাতে দেওয়া উচিত না।
Thank you
Sheikh লালুর উদ্যোগে মানে এত সুন্দর একটা প্রয়াস, কি বলবেন এটা নিয়ে? নতুন মানে নিউ জেনারেশনের কাছে কি বার্তা দেবেন?
শুনুন, লালু শুধু দমদম নয়, ওয়েস্ট বেঙ্গলও নয়, সারা দেশ বিদেশেও যায়। শ্রীলঙ্কা গেছে, বাংলাদেশে ও যেভাবে এগিয়ে নিয়ে গেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের নামটা অনেকটা জায়গায় পাবলিশ করেছে, ভাবা যায় না। আজকের সময় সমাজে এই মার্শাল আর্ট, এই ক্যারাটে খুবই প্রয়োজন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। সেইটাকে ও যে অতভাবে অতটা এগিয়ে নিয়ে গেছে, তাকে আমি দমদম সমস্ত নাগরিক তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। সত্যিকারে ও অতটা একনিষ্ঠভাবে ও শিক্ষা দেয় বাচ্চাদেরকে, সত্যি শিক্ষণীয় ব্যবস্থা, খুব ভালো।
thank you. S K F Kolkata লালুদার উদ্যোগে এত সুন্দর একটা প্রোগ্রামিং এবং এত বাচ্চারা এত একটা স্টপিং জায়গায় গিয়ে এত ব্ল্যাক বেল্ট পেয়েছে, কি বলবেন স্যার?
এবং আমার সবথেকে সুন্দর লাগছে, আমি বিং এ ফিটনেস মানে ইনস্ট্রাক্টর, সারা ইন্ডিয়ায় ওয়ার্ল্ডে আমার প্রচুর ফিটনেস সেন্টার চলে। আর আমার একটা বিশাল বড় ক্যাম্পেইনও চলে, জাগো ইন্ডিয়া জাগো ফিটনেস ক্যাম্পেইন। এটা ইন্ডিয়ার সবথেকে বড় fitness campaign. I fight against child obesity and workout for fifty sixty seven. আমার এই লালু স্যারকে আমার এত ভালো লাগে, আমি পাড়ার ছেলে, লোকাল ছেলে, কিন্তু আমার এইখানে সবথেকে ভালো লাগে ওনার যে এই যে বাচ্চা ছেলেগুলো আজকে এক্সারসাইজ করে দেখালো, এটা প্রত্যেকটা মা বাবা, স্পেশালি মাদের প্যারেন্টসদেরকে বোঝার উচিত যে এই টাইপের একটা প্রোগ্রামিং প্রত্যেকটা বাচ্চার দরকার আজকের ডেটে। কেন চাইল্ড ওবিসিটি নিয়ে বাচ্চারা প্রচুর প্রবলেম, প্লাস যে ডক্টর স্যার যেটা বলে আজকাল বাচ্চাদের রাত্রিবেলা ঘুমায় না, রাত্রিবেলা দিন রাত্রি ওরা ওই মোবাইল ফোন নিয়ে বসে থাকে। এটা সব বাড়িতে, সব বাড়িতে এটা এত ডেঞ্জারাস হচ্ছে, আর এর জন্য ওবিসিটি বেড়ে যাচ্ছে। বাচ্চাদের ফ্লেক্সিবিলিটি নেই, খেলাধুলা তো এমনিতেই উঠে গেছে, মাঠ ঘাট নেই। তো লালু স্যারের এই প্রোগ্রামটা is two good. এত সুন্দর প্রোগ্রামিং, যারা ব্ল্যাক বেল্ট করে প্রোগ্রামিংগুলো দেখ করালেন, দেখলেন, মানে নিজের শরীর গরম হয়ে যাচ্ছে ওদেরকে দেখে, নিজেদের ঘাম বেরিয়ে গেল। ইয়েস, এটা দেখে হলো, তাহলে করলে কতখানি হবে। তো আমি বলি সব প্যারেন্টসদেরকে, আর লালু স্যারের মতন একটা ভালো জায়গা, এত ওপেন স্পেসে, এত neat and clean, and he is one the one of the very big fitness guru in Dum Dum cantonment area. I, as a guru, I respect him a lot and I believe he is the best. His guys, যতগুলো ছেলে মেয়ে আছে ওর কাছে করে, they are the best. Okay, I love them all and that's all from my end, from Jago India Jago Fitness Campaign. Thank you.
তাদের এরকম দিন দিন ইমপ্রুভ করছে, এটা আমার ভালো লাগছে, কারণ অনেক দিন ধরে এরা আমাদের সঙ্গে জুড়ে আছে, খুব ভালো লাগে।
আপনাদের থেকে এরা কতটা সহযোগিতা আশা করে?
দেখুন, আমাদের যতটা এরা আজকে তো আজকে এত বড় হয়েছে, এরা খুব ছোট্ট থেকে শুরু করেছিল, আমরা কনস্ট্যান্টলি তাদের সঙ্গে সাহায্য করে যাচ্ছি, আজকে এই পর্যায়ে পৌঁছতে পেরেছে। ইন্টারন্যাশনালি এরা আজকে অনেক কটা গিফট আমাদের এনে দিয়েছে। তো এই
স্যার, এখনকার বাচ্চারা ম্যাক্সিমাম মোবাইলে আসক্ত, সেখানে দাঁড়িয়ে এত সুন্দর একটা ইনিশিয়েটিভ যেখানে বাচ্চারা এলে তাদের জীবনকে ফিরে পাবে, সেটা কতটা গুরুত্বপূর্ণ আপনি সমাজকে বার্তা দেবেন?
অবশ্যই আমি তো এটা দেখছেন সবাই, আপনাদের মাধ্যমে তো আরও সবাই দেখবেন, তারা এটা ভালো করে বুঝতে পারছেন যে ফিজিক্যাল এক্সারসাইজ আজকালকার বাচ্চাদের নেই, স্কুলের পরে সোজা বাড়িতেই এসে যাচ্ছে, মাঠ ফাট তাদের নেই। ক্যারাটেটা সপ্তাহে তিন দিন চার দিন ধরে দুদিন ধরে যদি করে, physical exercise as well as mental এবং সবথেকে বড় ডিসিপ্লিন, এই জিনিসটা হবে।
কি বলবে ব্ল্যাক বেল্ট পাওয়ার পরে, এই যে এত ইন্টারন্যাশনাল, আজকে ন্যাশনালের পরে দশ বছর, স্যার বলছিল দশ বছর অতিক্রম করে যারা, ও তোমার পনেরো বছর, আচ্ছা।
আমি খুব না, আমার পনেরো বছর আমার পনেরো বছর আমি পনেরো বছর থেকে স্ট্রাগল করছি, এই জায়গাটায় এসেছি, তাই জন্য স্যারকে
আজকে কি ফিলিং হচ্ছে এত সুন্দর একটা, আহ,
আমি মানে আমি সাকসেস করেছি অনেক কিছু ভাবছি, তাই জন্য
কি বলবে স্যারকে, কি বলবে বা ওনার
স্যারকে কিছু বলার নেই, স্যারকে আমি কিছু বলতেও পারবো না, কেন স্যার আমাদের অনেক কিছু দিয়েছে, অনেক করেছে আমাদের জন্য, তাই জন্য স্যারকে কিছু বলার নেই আমার।
কি ইচ্ছা আছে পরবর্তীকালে?
পরবর্তীকালে ইন্টারন্যাশনাল খেলার ইচ্ছাই আছে।
নাম কোথায় থাকো?
শান্তনু ঘোষ, বিআরডি।
এই অনুষ্ঠানটা আজকে এত বড় জায়গায় গেছে, কতটা প্রাউড ফিল হচ্ছে স্যার?
যেটা আমার ভাষায় প্রকাশ করার মতন অবস্থায় নেই। কারণ আজকে যেটা দেখলাম যে আমাদের যে নৈতিক অধঃপতনের বিরুদ্ধে এটা যে কত বড় কাজ করবে, এইটাকে আমি ভাষায় এক্সপ্রেস করতে পারবো না। খুবই ভালো কাজ হয়েছে এবং ভবিষ্যতে এরকম কাজ যদি এগোয় তাহলে আমাদের এই বাংলা তার যে সংস্কৃতি সেটা অনেকটাই ফিরে পাবে।
ও
আজকে যে তুমি আজকে এখান থেকে ব্ল্যাক বেল্ট পেয়ে বিদেশে যাওয়ার পাসপোর্ট পেলে এবং সার্টিফিকেট পেলে, স্যারকে কি ধন্যবাদ দেবে এবং এর আগে কটা কটা আহ, এতে অ্যাচিভমেন্ট করেছে সেটা একটু যদি জানাও।
আমি দু হাজার উনিশ সাল থেকে স্যারের কাছে ক্যারাটে শিখছি। তো আমাদের স্যার ফার্স্টেই তৈরি করে সেলফ কনফিডেন্টটা, আমাদের মেরুদণ্ডটা সবার আগে তৈরি করেছে যে তুমি সব থেকে বেশি কনফিডেন্ট। আমি আজকে এটা পেয়ে খুব খুশি। আমি নিজে ডাবল ব্ল্যাক বেল্ট, আমি ন্যাশনাল ইন্টারন্যাশনাল ডাবল এক্সাম দিয়েছিলাম স্যারের কাছে। এর আগে আমি চারটে ইন্টারন্যাশনাল খেলেছি। আমি এই জুলাইয়েও লাস্ট ইন্টারন্যাশনাল খেলে এসেছি। খুব সম্মান দেয় ওখানে স্যারেদের কাছে। স্যারেরা আবার চেষ্টা করে আউট অফ ইন্ডিয়া নিয়ে যেতে আমাদেরকে। এতটা পারফেক্টলি আমাদের তৈরি করেছে, কিছু বলার নেই। সব থেকে সুন্দর আমাদের সেলফ কনফিডেন্স তৈরি করেছেন, আমরা ভয় পাই না কিছুতে। এইটুকুই বলবো, স্যারের কাছ থেকে শিখে অনেক খুশি।
তোমার নাম?
আমার নাম স্বস্তিকা চক্রবর্তী, আমি বিরাটিতে থাকি।
কোথায় থাকো? ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পেলে দশ বছর অতিক্রম করে এই জায়গাটা আসতে হয়েছে, জার্নিটা কেমন ছিল এবং আহ, শেখ লালুর কাছে কি কি তুমি ফেসিলিটি পেয়েছো?
হুম। স্যারের কাছ থেকে আমি প্রচুর কিছু পেয়েছি। স্যার আমাকে মানে একদম হাতে ধরে গড়ে পিঠে মানুষ করেছেন। তো আমি এই জিনিসটা রাখতে চাই। আমি স্যারকে সি- মানে প্রচুর রেসপেক্ট করি এর জন্য, যাতে কোনো রকমভাবে আমার মানে স্যার।
এই যে আজকে যে ইন্টারন্যাশনাল সার্টিফিকেটটা পেলে, এটা মোটামুটি কি তোমার চিন্তা ভাবনা আছে এটা নিয়ে?
হুম। স্যার, এই প্রফেশনটায় আমি থাকতে চাই, স্যারের পাশে থাকতে চাই এই জার্নিটায়, যাতে স্যার।
বাইরে যে কোথাও যাওয়ার যে ইন্টারন্যাশনাল, সেটা তোমার তো সঙ্গে দেখলাম পাসপোর্টও দিলে স্যার, তা কি ইচ্ছা আছে?
হুম। তো কখনো যদি সম্ভব হয় তাহলে বাইরে গিয়ে অ- অবশ্যই ইচ্ছা আছে যে কিছু করার।
সুযোগ পাওয়া
স্যার সেই সুযোগটা যখন আমাদের করে দিয়েছে, আমরা সেটা তো ইউজ করবোই।
হ্যাঁ, কোথায় থাকো, নাম কি?
আমি বিরাটিতে থাকি, আমার নাম সঞ্জীবনী ঘোষ।